আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে রাজশাহীর যে সুস্বাদু কড়া মিষ্টি গোপালভোগ জাতের আমের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই আমগুলো আমরা বাগান থেকে নামিয়ে এখন আমাদের ওয়ারিং হাউজে এগুলো প্যাকেজিং করছি। এগুলো আম সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসাতে এবং আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দিচ্ছি। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন, হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে তাতেও ফোন করতে পারেন। আর যারা দেশের বাইরে থেকে আপনাদের পরিবারের কাছে আম পাঠাতে যাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, ফোন দিতে পারেন। এই যে দেখছেন এক ভাই হচ্ছে প্যাকেজিং করছে, আর এক প্রান্তে হচ্ছে আমগুলো সুন্দর করে সাজানো হচ্ছে ক্যারেটে। এগুলো আসলে খুবই সুস্বাদু এবং কড়া মিষ্টি এবং আঁশবিহীন এই গোপালভোগের আমগুলো। তো যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই আমগুলো দেখেন খুব সুন্দর করে প্যাকেজিং করা হচ্ছে ক্যারেটে, খুব সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল সাজানো হচ্ছে। তো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এই আমগুলো ডেলিভারি করছে। তো দ্রুত আমগুলো আমাদেরকে অর্ডার করুন এবং আপনার আমটি বুঝে নিন। তো দেখতেই পাচ্ছেন সব দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।